Astro Deesha.
যখনই গ্রহ নক্ষত্র ঠিক পজিশন পেয়ে যায় তখনই পৃথিবীতে আজীব আজীব ঘটনা ঘটে। সে ভালো হতে পারে বা মন্দ হতে পারে, আপনার ভালো লাগতে পারে না লাগতে পারে, তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু ঘটনা ঘটবে। বহু আগে থেকে, অন্তত বছর দুই আগে থেকে জ্যোতিষীরা কিন্তু প্রেডিকশন করেই রেখেছিলেন যে যখন শনি মিনে ঢুকবে তখন পৃথিবীতে অশান্তির বাতাবরণ তৈরি হবে, হয়েছে। এবং আমি বলেওছি যে কেন হয় এই জিনিসগুলো, কি কারণে হয়। ঠিক তেমনি কারণ কি, চারটে নক্ষ, চারটে ঘর, পাঁচটা ঘর, ছটা ঘর যদি একসাথে একটা প্ল্যানেট ফল দিতে শুরু করে, তাহলে হ্যাঁ কি না, ভালো কি মন্দ, বিচার বিবেচনা কিন্তু মুছে যায়। অর্থাৎ যেটা হবে সেটাই ঠিক, যেটা হবে না সেটা হলো না। কিন্তু কি হবে কেউ জানে না, কনফিউজড হয়ে যায়। কারণ কি, আমি খাবো না খাবো, ব্যাপারটা এরকম আর কি, একটা নায়ের এদিক ওদিক যখন কানেক্টেড হয়ে যায়, খাবো আছে নাও আছে, কোনটা নেবেন, দুটোকে ধরলে এই হচ্ছে, একটাকে ধরলে এই হচ্ছে, ব্যাপারটা ওই রকম হয়ে যায়। তো বৃহস্পতি, আজকে আমাদের বিচার্য বিষয় হলো বৃহস্পতি। বৃহস্পতি তেরো তারিখে, তেরোই জুন প্রবেশ করলেন কিসে না, একটা নক্ষত্র চেঞ্জ করলেন, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র ত্যাগ করে ঢুকলেন রাহুর নক্ষত্রে। রাহুর নক্ষত্রে ঢোকার সঙ্গে সঙ্গে কিছু লগ্নের ক্ষেত্রে ভালো ফল হবে, কিছু লগ্নের ক্ষেত্রে সেই ফলটা ততটা ভালো হবে না, কিছু লগ্নের ক্ষেত্রে মন্দ ফল দেবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা সবসময় চাই যে আমার ফলটা একটু ভালো, যেদিক দিয়ে ঘুরুক না কেন আমি ভালো ফল পাবো, এই ধরনের একটা চিন্তাধারা মানুষ মাত্রই থাকে, থাকাটা কোনো অস্বাভাবিক নয়। কিন্তু সেটা কি সম্ভব? একটা প্রদীপ যখন জ্বলে তার উপরে যেমন আলো আলোকিত হয়, নিচেরটা অন্ধকার থাকে, তেমনি প্রত্যেকটি প্ল্যানেট মুভমেন্টের সঙ্গে সঙ্গে কখনো আপনার খারাপ আসবে, কখনো ভালো আসবে। এই ভালো খারাপটা ধরবো কি করে? ধরবো দশাপতিকে ধরে, অর্থাৎ আপনাদের রানিং দশা যেটা চলছে, যে দশাটা এখন চলছে লাইফে, সেই দশাটার মুভমেন্টকে খেয়াল করতে হবে, বাকিদেরকে খেয়াল করার দরকার নেই। দশাকে দেখতে হবে এবং তাই দশাপতি কোন নক্ষত্রে বসে রয়েছে এই দুটোর মুভমেন্টকে দেখতে হবে এবং এদের উপর দৃষ্টি, এদের উপর যদি কারো দৃষ্টি বা কিছু থাকে সেটাকে লক্ষ্য রাখতে হবে। আর Transit যখন পারমিট করবে কোনো ঘটনাকে, সেটা ঘটবেই যদি আপনার দশাপতি বা অন্তর্দশাপতি সেটা সাপোর্ট করে বসে থাকে। তো আজকে আমরা আলোচনা করব বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের প্রথম অধ্যায়, অর্থাৎ প্রথম পার্টে গত এপিসোডে আমি ডিসকাস করেছি ছয়টি লগ্ন যাদের ভালো সময় শুরু হলো।
আজকে বাকি ছয়টি লগ্নের ব্যাপারে ডিসকাস করব। এই নয় যে এই এই এদের রেজাল্ট সবসময় খারাপ হবে, তা নয়, কিন্তু আমরা যদি সতর্ক থাকি তাহলে অনেক অ্যাক্সিডেন্ট থেকে যেমন বেঁচে যাওয়া যায়, অনেক দুর্ঘটনা যেমন এড়ানো যায়, অনেক দুঃসময় যেমন এড়ানো যায়, ঠিক তেমনি সতর্ক হওয়াটা জরুরি। জ্যোতিষীরা ভাগ্য পাল্টাতে পারে না। যদি ভাগ্য পাল্টাতে পারতো তাহলে জ্যোতিষী আমি নিজের ভাগ্য পাল্টে নিয়ে একটা উঁচু জায়গায় চলে যেতাম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নামিয়ে দিয়ে ওখানে আমি বসে যেতাম। হয় না, ভাগ্য পাল্টায় না, ভাগ্য পাল্টায় না, যে যার ভাগ্য নিয়ে এসছে। কর্ম ভালো করতে হয় আর ভাগ্যকে জেনে নিয়ে পদক্ষেপ করলে অনেক জিনিসকে অ্যাভয়েড করা যায়। তো শুরু করি আজকে বাকি ছয়টি লগ্নের ভাগ্যে কি আছে, শুনতে থাকুন। প্রত্যেকে যে যার লগ্ন ভালোভাবে শুনবেন, এখান থেকে আপনারা উপকৃত হলে সবচেয়ে বেশি খুশি আমি হব। শুরু করছি আজকের আলোচনা। নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astrodeesha. আমরা আমি প্রতিজ্ঞা করেছিলাম যে Transit এ যখন যখন মুভমেন্টগুলো হবে তার আভাসটা জানিয়ে দেওয়া। বৃহস্পতির Transit এ একটি নক্ষত্রের থেকে অন্য নক্ষত্রে এসছেন, ফলে তার যে আভাসটা গত সপ্তাহে ছটি লগ্ন বলেছিলাম, রাশি কিন্তু নয়, রাশি রাশির ফল কিন্তু হয় না। যারা বলছে ভুলভাল বলছে, বিচলিত না হয়ে আমার গণনা পদ্ধতি যেগুলো রয়েছে সেগুলো পড়বেন বা শুনবেন, তাতে অনেক বেশি উপকৃত হবেন আপনারা সকলেই। তো গত এপিসোডে আমি ডিসকাস করেছিলাম যে ছয়টি লগ্ন কোনটা কোনটা, মেষ, বৃষ, সিংহ, তুলা, কুম্ভ এবং মীন। এই ছয়টি লগ্নের ব্যাপারে আমরা বলেছিলাম, আলোচনা করেছিলাম যে এখন এদের ভাগ্য ঠিক কেমন হবে, অর্থাৎ Transit যে বলছে সেই Transit অনুসারে এরা কি কি ফল পেতে পারে। তো আজকে সেই জন্য শুরু করি মিথুন থেকে। মিথুন লগ্ন, যাদের মিথুন লগ্ন তাদের কানেকশনগুলো দেখুন। মিথুন লগ্নে লগ্নতেই বসে রয়েছে এখন বৃহস্পতি, যদিও রাহুর নক্ষত্রে রাহু বসে রয়েছে কুম্ভতে, এবং রাহু বৃহস্পতির নক্ষত্রতেই অবস্থান করছেন এবং শনির ঘরে। ফলটা কি হচ্ছে, রাহু বৃহস্পতিরও রেজাল্ট দেবেন, শনিরও রেজাল্ট দেবেন। তাহলে কার কার রেজাল্ট পেয়ে যাবে না, ধনুর রেজাল্ট পাবে মকর, কুম্ভ, মীন এবং মিথুন। সেই সঙ্গে রাহুকে সমসপ্তমে কেতু দেখতে থাকে, ফলে কেতুর ফলও অল টাইম রাহু ক্যারি করে থাকে, বা রাহুর ফল অলওয়েজ কেতু ক্যারি করে থাকে। তো এই যে কম্বিনেশনটা, এতে আমরা মিথুন লগ্নের ক্ষেত্রে বা মিথুন লগ্নের সাপেক্ষে যে ঘরগুলো পেলাম এক, তিন, সাত, আট, নয় এবং দশ। এখানে এক দশ আছে, এক দোষ আছে, অর্থাৎ জাতক বা জাতিকারা এই সময় নিজস্ব রেপুটেশন বা রেসপেক্টের প্রতি অনেক নজরদারি করবেন। কর্ম পরিবর্তন করার ব্যাপারে একটা ছটপটানি থাকবে এবং কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। কিন্তু যেহেতু একাদশ অনুপস্থিত, সেহেতু যে আশা নিয়ে কর্ম পরিবর্তন হতে চলেছে বা যে আকাঙ্ক্ষা নিয়ে কর্ম পরিবর্তন করতে চলেছেন, কিছুদিনের মধ্যেই বুঝবেন যে সেটা ঠিক আশানুরূপ হলো না। এই মুহূর্তে অন্তত সেই ফিলিংসটা আপনাদের মধ্যে কাজ করবে। নবম আছে, ফলে তৃতীয় এবং নবম, ফলে স্থান পরিবর্তন বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ বা ঘর থেকে বাইরে যাওয়ার একটা ইন্ডিকেশন থেকেই যায়। অষ্টম এবং নবম, এমনকি আপনাদের মধ্যে অনেকে আছেন যারা মিথুন লগ্নের জাতক বা জাতিকা, এই সময় বিদেশে যেতে পারেন, চাকরি করতে হতে পারে বা চাকরি ছাড়াও বিদেশে পার্মানেন্টভাবে আপনারা স্টে করার ব্যাপারে ভাবতে পারেন, আবার বিদেশ ভ্রমণেও যেতে পারেন। কিন্তু সবচেয়ে বেশি যে সম্ভাবনা রয়েছে সেটা হলো দীর্ঘমেয়াদী চাকরির জন্য বা কোনো কর্মের জন্য, সে ব্যবসাও হতে পারে, অথবা ওখানে পার্মানেন্ট বসবাস হেতু এই সময় কিন্তু এই মিথুন লগ্নে যাদের বৃহস্পতির দশা চলছে তাদের এই যোগটা কিন্তু স্পষ্ট। অষ্টম এবং দশমের সাথে যুক্ত থাকার জন্য কর্মক্ষেত্র নিয়ে একটু সমস্যা বা চিন্তা এই মুহূর্তে আপনাদের মনের মধ্যে বিরাজ করছে। এই বৃহস্পতির এই Transit টা এই পজিশনে অর্থাৎ রাহুর নক্ষত্রে অবস্থান করবেন তেরোই জুন থেকে বারোই আগস্ট, অর্থাৎ অলমোস্ট দুই মাস। এই দুই মাসের মধ্যে যে যে রেজাল্টগুলো হতে পারে সেইগুলো সম্ভাব্য রেজাল্ট আমি বলছি। এবারে সাবধানে থাকতে হবে কোন দিক থেকে না, যেহেতু সেভেন এবং এইট যুক্ত আছে, লিটিগেশন বা ঝামেলা থেকে সাবধানে থাকতে হবে। চেষ্টা করবেন কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে নিজেকে না জড়ানোর। কর্ম পরিবর্তনের যোগ আছে, কর্মহীনেরও যোগ আছে, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন কর্ম ধরে রেখে কর্ম পরিবর্তন করা বা কর্মের স্থান পরিবর্তন করা। কারণ কি, যদি সেটা কোনো রকম শুধু দশ যদি কোনো কারণে আপনি কাজ না করে তাহলে নবম কিন্তু নেগেট করছে, তো ফলে সেই ফলটা কিন্তু হেডেক হয়ে যাবে। দুই, ষষ্ঠ ভাব যুক্ত থাকার জন্য শরীরের প্রতি একটু যত্নশীল হবেন এবং ষষ্ঠ এবং দ্বাদশ যুক্ত হওয়ার জন্য ব্যয়ভাব খুব স্ট্রং হয়ে গেল। লোন টোনের ক্ষেত্রে যারা লোন টোনের জন্য অ্যাপ্লাই করে রেখেছিলেন তারা লোন টোন এই সময় পেয়ে যাবেন বা নতুন করে লোন করার কথা ভাবতে পারেন। তো মোটামুটি যেটা দাঁড়ালো মিথুন লগ্নে, যে সাবধান থাকতে হবে, অর্থকরী ব্যাপারগুলো সাবধানে থাকতে হবে, সমস্যার ব্যাপারে জর্জরিত হওয়ার একটা দশা সময় আছে এবং চাকরির ব্যাপারে একটা দুশ্চিন্তা থাকতে পারে, এইগুলো একটু সাবধানে থাকতে হবে। এছাড়া বিশেষ কোনো খারাপ নেই, আর হেভি কিছু ভালোও নেই, মোটামুটি ব্যালেন্স করে এই সময়টা কাটিয়ে ফেলতে হবে। আসছি কর্কট, অর্থাৎ কর্কট লগ্ন যাদের, তাদের কানেকশনটা দেখুন two six seven eight nine twelve, দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, নবম ভাব, দ্বাদশ ভাব। দেখুন বলেছিলাম না যে পরপর যখনই চারটে ঘর কানেক্ট হয়ে যায় তখন সেখানে সবকিছু সম্ভব। ওখানেও সমস্যা, সেভেন এইট পেয়েছি, ঠিক তারপরে কর্কট, কর্কটেও কিন্তু সেভেন এইট বিরাজমান। ফলে কি হচ্ছে না, সমস্যা কিন্তু প্রায় সকলেই জড়িয়ে যাচ্ছে কম বেশি করে। তো এখন কর্কটের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? কর্কটের ক্ষেত্রে টু এইট, অর্থাৎ এই সময় কোনো নেগোসিয়েবল কোনো কাজে না যাওয়া ভালো, কারণ কি সেটা ম্যাচ করবে না বা ম্যাচিওর হবে না, বা আপনার ফেভারে আসার সম্ভাবনা এখন কম। যদি যান জোর জবরদস্তি তাহলে লোকসান হবে, অর্থাৎ আপনি হারবেন। তাছাড়া যেটা রয়েছে, কোনো অনেক কাজ পেন্ডিং হয়ে রয়েছে, সেই পেন্ডিং কাজ এই মুহূর্তে জটলা জট খোলার কোনো সম্ভাবনা নেই। কতদিন অবধি? আগস্টের বারো অবধি। তারপরে নক্ষত্র চেঞ্জ হলে হবে, কারণ দুই এবং আটের কানেকশন হওয়ার জন্য এই সম্ভাবনা কিন্তু প্রবল। সপ্তম এবং অষ্টম যুক্ত হওয়ার জন্য সমস্যা থাকবে, সমস্যা জর্জরিত থাকবেন। ষষ্ঠ এবং অষ্টম থাকার জন্য অবৈধ কোনো ক্রিয়া বা অবৈধ কোনো কর্ম বা অবৈধ কোনো চিন্তার মধ্যে আপনি কিন্তু বিরাজ করার সম্ভাবনা প্রবল। কর্কটীয় কর্কট যাদের এবং যাদের এখন বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে। নয় বারো রয়েছে, ধর্মীয় স্থানে ভ্রমণ বা বিদেশ ভ্রমণের যোগ আছে আপনাদের কিছু জনের। আট বারো পরিবেশ পরিস্থিতি এমন তৈরি হবে যাতে আপনি বাধ্য থাকবেন ওই কাজটা করার জন্য, বা বাধ্য হয়ে কিছু করা বা বশ হয়ে থাকা, এই ধরনের একটা পরিস্থিতি কিন্তু কর্কটের জাতক জাতিকাদের মধ্যে এই সময় বিরাজ করবে। তবে ঘাবড়ানোর কিছু নেই, দ্বিতীয় ভাব স্ট্রং আছে, ফলে আর্থিক দিকটা স্ট্রং থাকবে বলেই আমার আশা। যারা বিদেশে স্টে করছেন তারা বিদেশে স্টে করুন, তারা ভালো থাকবেন, অনেক ভালো। আবার যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও শুভ। তবে এখানে দশম ভাব কিন্তু নেই, নবম ভাব যুক্ত থাকার জন্য অনেকে কর্মহীন হওয়ার মতো যোগ কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ কর্মহীন হয়ে বসে থাকা বা কর্মহীন হয়ে বাড়িতে চুপটি করে বসে থাকা বা সেলফ মানে স্বাধীন কোনো প্রফেশন আপনারা করতে পারেন, কিন্তু স্থায়ী চাকরি বিরাম ঘটতে পারে, সে সেই ব্যাপারে সাবধান হওয়া খুব আবশ্যিক। এই হলো মোটামুটি কর্কট লগ্ন। এরপর আসি সিংহকালকে বলেছি কন্যা লগ্ন। কন্যা লগ্নের ক্ষেত্রে দেখুন চার পাঁচ ছয় সাত, আবার সেই ছয় সাত ঘুরে ফিরে চলে এসছে, চার পাঁচ ছয় সাত দশ বারো, এই ছটা ঘর কানেক্টেড। এখন ছয় সাত মানে বহুবার বলেছি, আবার বলছি, লিটিগেশন সমস্যা ইত্যাদি, কিন্তু দশ এবং বারো যুক্ত থাকার জন্য এই সমস্ত জাতক জাতিকারা একাধিক কর্মের মধ্যে এখন নিজেকে নিয়োজিত করেছেন। একাধিক কর্ম বলতে কি, কেউ পার্ট টাইম করছেন, কেউ ব্যবসা করছেন, আবার চাকরিও করছেন, কেউ হয়তো দু ধরনের ব্যবসা দুদিকে চালিয়ে রেখেছেন। অর্থাৎ এক নয় দুই, দুভাবে পয়সা ইনকাম করার একটা এ এখন চলছে, সময় এখন চলছে। সমস্যার কথা আগেই বলেছি। এবারে যেটা বলার আছে সেটা হলো ফাইভ, সেভেন এবং টুয়েলভ, যারা প্রেমের বিয়ে বা বিয়ে করার ব্যাপারে অনেকদিন এ করেছেন, এই সময় তাদের বিবাহ অনুষ্ঠিত হবে। কিন্তু উল্টো দিকে পঞ্চমের সাথে চতুর্থ যুক্ত হওয়ার জন্য প্রেমের হানিও ঘটবে। অর্থাৎ বহুদিনের প্রেম বা নতুন প্রেম যাই হোক না কেন, সেক্ষেত্রে হঠাৎ করে প্রেম কেটে যেতে পারে। আবার ষষ্ঠর সাথে সপ্তম যুক্ত এবং দ্বাদশ দিকে অপারেট হচ্ছে, ফলে অনেকের পারিবারিক অশান্তি চরমে উঠবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মতের পার্থক্য এই সময় তৈরি হবে, ভীষণভাবে তৈরি হবে এবং সেটা ডিভোর্স পর্যন্ত এগিয়ে যেতে পারে। ফলে যারা কাপল আছেন বা যারা সংসারী লোক রয়েছেন তাদেরকে বলবো, এই সময়টাতে আপনারা কিছু করছেন না, যেটা ঘটছে সেটা সময় ঘটাচ্ছে। ধৈর্য ধরুন, দুটো মাস মাত্র একটু সহ্য করুন, দুটো মাস একটু কাটিয়ে নিন, দেখবেন সমস্ত কিছুটা ঠিক হয়ে যাবে। আমার বলার অর্থ সাবধান করে দেওয়া যে যে জিনিসগুলো ঘটবে। ফোর টেন, ফোর টেন মানে কি, মানসিক অশান্তি চরমে যাবে। অর্থাৎ একই খাটে দুজন দুদিকে, কেউ কারোর দিকে তাকাবে না, কথা বলবে না। আবার সিক্স টুয়েলভ, অর্থাৎ সেইটা অনেক দূর এগিয়ে পর্যন্ত যেতে পারে। তবে সাবধানে এই ব্যাপারে থাকা উচিত এবং ব্যয়ভাব খুব বাড়বে এই সময়, কারণ দ্বাদশ সাংঘাতিকভাবে অপারেট হচ্ছে। অনেকে স্থায়ী সম্পদ হারাতে পারেন, অর্থাৎ বাড়ি, ঘর বা কোনো ফিক্সড অ্যাসেট এই সময় বিক্রি হয়ে যেতে পারে বা বিক্রি করতে পারে, সেটা সম্ভাবনা প্রবল। তো মোটামুটি এই হলো কন্যা লগ্ন। কন্যা লগ্নের পর আসছি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, চতুর্থ লগ্ন আজকের। বৃশ্চিক লগ্ন যে কানেকশনগুলো দিচ্ছে two three four five eight এবং ten, two three four five eight এবং টেন।
একটা কথা প্রথমেই বলে দিই, বৃশ্চিক, বৃশ্চিকের অধিপতি হলো মঙ্গল, ফলে এদের ক্যারেক্টারিস্টিকের মধ্যে একটা মঙ্গলের প্রভাব তো থাকবেই। আবার আমরা দেখি অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এই মঙ্গল একটা ভূমিকা নিয়েই নেয়। তো বৃশ্চিকের ক্ষেত্রে এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে, ফোর এইটের একটা কানেকশন দেখা যাচ্ছে। আপনারা খুব সাবধানে এই দুটো মাস যারা গাড়ি চালাচ্ছেন বা রাস্তা পারাপার হচ্ছেন বা রাস্তা দিয়ে যাচ্ছেন বা যে কোনো স্থিতি হোক না কেন, ঘরে থাকলেও অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্টের একটা প্রবণতা কিন্তু এই সময় কাজ করছে। যেহেতু চতুর্থ ভাব এবং অষ্টম ভাব দুটো অপারেট হচ্ছে, সেহেতু এই সময় এই জিনিসটা ঘটার একটা সম্ভাবনা থেকে যায়।
বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের একটা অনুরোধ করব, এই সময় অর্থ কারুকে প্রদান করবেন না বা কারু কাছে গচ্ছিত রাখার চেষ্টা করবেন না বা ধার দেওয়ার চেষ্টা করবেন না। কারণ কি, পঞ্চম এবং অষ্টম যুক্ত হওয়ার জন্য আপনার পয়সায় অন্যজন বেনিফিট নিয়ে নেবে এই সময়, ফলে আপনার টাকা কিন্তু ব্লক হয়ে যাবে, সময় মতো ফেরত আসবে না। ফলে আপনি যে পারপাসে টাকাটা ইউজ করতে চেয়েছিলেন সেটা মার খাবে। পঞ্চম এবং অষ্টম যুক্ত হওয়া মানে অপোনেন্ট বেনিফিট নেবে। দশম স্থান ভাইব্রেট করার জন্য টু টেন, এটা একদিকে ভালো হলো কি যে আপনারা কর্মের সাথে কর্ম করবেন এবং একটা রেপুটেশন বৃদ্ধি পাবে এবং আর্থিক বৃদ্ধি বা আর্থিক শ্রীবৃদ্ধিও এই সময় অসম্ভব কিছু নয়, ফলে সেদিকটা ভাবার দরকার নেই। কিন্তু কারুকে কিছু দেওয়া আর্থিকভাবে লেনদেনগুলো একটু সাবধানে করা উচিত। আপনার টাকা অন্যের হাতে ব্লক হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, অথবা কোনো রকম ব্যাড ইনভেস্টমেন্টে এই সময় যাওয়া উচিত নয়। ব্যাড এই কারণে বলছি, কেউ তো আর ব্যাড ভেবে যায় না, সকলে গুড ভেবেই যায়, কিন্তু ইনভেস্ট হয়ে যাওয়ার পর বোঝা যায় যে ওটা ব্যাড হয়ে গেছে। তো এই ধরনের সম্ভাবনা এখন প্রবল, ফলে ইনভেস্টমেন্টের ব্যাপারে এই সময় বেশি না এগোনোটাই ভালো। বাড়িতে থাকার ইচ্ছে করবে না, বাড়ির বাইরেই সবসময় থাকার একটা মানসিকতা তৈরি হবে। তার কারণ হচ্ছে কি, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, যারা বিবাহ বিবাহ করেছেন বা বৈবাহিক জীবনে আছেন, তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এই সময় কিন্তু একটু তলানিতে ঠেকবে, অর্থাৎ মনোমালিন্য বা মতানৈক্য চলতেই থাকবে, যার জন্য সেই অশান্তি কিন্তু বাড়ির বাইরে নিয়ে গিয়ে আপনাকে বসবাস করানোর চেষ্টা করাবে। তবে এটা দু মাস একটু ধৈর্য ধরুন, আপনাদের সবাইকেই বলছি যে ধৈর্য ধরুন, যোগটাই এইরকম তৈরি হয়েছে Transit এ, ফলে সেখানে একটু সাবধানতা অবলম্বন অতি অবশ্যই করা উচিত। টু এবং ফাইভ যুক্ত আছে, অর্থাৎ টু ফাইভ এইট, অর্থ কারুকে দেবেন না, আগেই বলে দিয়েছি। থ্রি যুক্ত আছে, বাড়ির বাইরে যাবেন বা ছোটখাটো ভ্রমণে যাবেন। কেউ কেউ সেলসের কাজও এই সময় নিতে পারেন বা করতে পারেন, তাদের কিন্তু স্ট্যাটাস বৃদ্ধি হবে এই সময়। এই হলো মোটামুটি বৃশ্চিক লগ্ন। এইগুলো থেকে একটু সাবধানে থাকলে বাকিরা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যাবে। এইবারে আসি বৃশ্চিকের ঠিক পরেই আমরা আসছি ধনু এবং মকর, এই দুটো বাকি আছে। ধনুটাই আগে বলে নিই, পরপর সিরিয়ালি হচ্ছে। ধনুর ক্ষেত্রে দেখুন one two three four seven এবং নাইন, এক দুই তিন চার সাত এবং নয়। এখানে কি ফল পাবেন? প্রথম কথা হলো এক দুই তিন চার, চারের ফল আপনাকে দিতে গেলে তিন তাকে নেগেট করছে, তিনের ফল আপনি যদি নিতে যান দুই নেগেট করছে, দুইয়ের ফল চাইতে গেলে এক নেগেট করছে। তাই যখনই পরপর চারটে থাকে, এই জন্যই কোন ফলটা কখন পাবেন এটা বলা খুব মুশকিল হয়ে যায়। কোনটা ধর্ম কোনটা অধর্ম আর কোনটা সত্যি কোনটা মিথ্যে এ খুঁজে পাওয়া বড্ড মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আমাদের তো প্রেডিকশন করতে হবে, জানতে হবে যে কি আছে।
সবার প্রেডিকশন হলো, এই দুটো প্রেডিকশন না করলে তো অসুবিধা না। তো ধনু, ধনু টু ফোর আছে, অর্থাৎ স্থাবর এবং অস্থাবর সম্পত্তি যেমন আছে, আবার দুটোকেই দুটো নেগেট করছে, থ্রি এবং ওয়ান, ফলে এদের হানি হওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ আর্থিক ক্ষতি, সে স্থাবর সম্পত্তি হোক বা অস্থাবর সম্পত্তি হোক, আর্থিক ক্ষতির একটা যোগ কিন্তু ধনুর প্রবলভাবে রয়েছে। সপ্তম এবং নবমের সাথে যুক্ত রয়েছে, অর্থাৎ সপ্তম নবম নবমের সাথে যুক্ত মানে এখানে কর্মহানি বা কর্মহীন হয়ে সময় কাটানো একটা ইন্ডিকেশন কিন্তু প্রবলভাবে রয়েছে। দশম নেই, ফলে এখানে সেই সম্ভাবনাও নেই। যারা চাকরি বাকরি করছেন তাদেরকে বলবো মাথা ঠান্ডা করে এই সময়টা চাকরি করুন, চাকরি করুন, কারণ কি নইলে এই সময়টা যদি কোনো ধরনের কোনো অশান্তি বা কিছু তৈরি হয় তাহলে চাকরিহীন হওয়ার একটা প্রবল যোগ রয়েছে এই সময়। ফলে এই সময়টা একটু সাবধান রাখুন। বিয়ের জন্য যারা অপেক্ষা করছিলেন তাদের বিয়ে এই সময় হবে, দুই সাতের সাথে যুক্ত আছে, ফলে বিয়ে হবে। আবার যারা বৈবাহিক তাদের আদার্স ম্যারিটাল অ্যাফেয়ারও তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল, যেহেতু নবম রয়েছে সুতরাং সেক্ষেত্রে সম্ভাবনা প্রবল। যদিও সেখানে ডিজায়ার ফুলফিল হবে না বা ব্যয়ভাবও ততটা দেখাচ্ছে না, কিন্তু একটা ইন্ডিকেশন রয়েই গেছে। যারা এডুকেশনের ক্ষেত্রে রয়েছেন, হায়ার এডুকেশন বা নর্মাল এডুকেশনের লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো, কিন্তু আশানুরূপ কোনো রেজাল্ট এই সময় চাওয়া মুশকিল বা পাওয়াও যাবে না। ফলে ধৈর্য ধরতে হবে দুটো মাস, তারপর কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। তো এই হলো মোটামুটি ধনু, ধনুকে পাওয়া গেল। এবারে আসছি মকর লগ্ন। মকর মকর লগ্নের ক্ষেত্রে দেখুন এক দুই তিন ছয় আট বারো, সেই একই ঘটনা ঘটছে, বারো এক দুই তিন, পরপর চারটে ঘর কিন্তু, এবং সাথে রয়েছে ছয় এবং আট, সিক্স এইট এইট টুয়েলভ, এই কম্বিনেশনগুলো খেয়াল করুন। এইট টুয়েলভ অর্থাৎ এমন একটা স্থিতি হবে আপনি বাধ্য, বলে না যে পরিবারের ঘানি টানতে টানতে আর পারছি না, অর্থাৎ আপনাকে ঘানি টানতেই হবে। এমন দায়িত্ব বা এমন পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে লাইফে যেখানে আপনি কিন্তু নড়াচড়ার কোনো জায়গা নেই, ডিউটি আপনাকে পালন করতে হবে, সে আপনার খুশি হোক বা অখুশি হন, আপনাকে কাজ করে যেতে হবে। সেই ধরনের একটা পরিস্থিতি মকরের এখন তৈরি হলো, এই দু মাসের জন্য তৈরি হলো। অষ্টম এবং দ্বাদশ যুক্ত হয়ে রয়েছে, ফলে এই জিনিস তৈরি হলো। কিছু অসৎ উপায় বা ঠিক নীতিগতভাবে নয়, এই ধরনের কিছু অর্থ উৎপাদনের সম্ভাবনা আছে। শুধু তাই নয়, যারা লটারি কাটেন বা ফাটকা ইনকাম করতে যান তাদের এই সময়টা প্রচন্ড খারাপ, অর্থাৎ পুরো টাকাটাই চলে যাবে জলে, ফলে সেই ক্ষেত্রে ইনভেস্ট না করাই ভালো।
শরীরের প্রতি যত্নশীল হন, কারণ একের সাথে ছয়ের কানেকশন আছে, ফলে এই সময় শরীর খারাপ করবে, করার সম্ভাবনা প্রবল। টাকা ওড়ানোর প্রতি প্রবণতা থাকবে, দুই এবং বারোর সাথে যুক্ত হওয়ার জন্য এই প্রবণতা কিন্তু থাকবে। শুধু তাই নয়, বেশি চিন্তা করবেন না। তৃতীয় ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব যুক্ত, অর্থাৎ আপনাদের স্নায়বিক চাপ কিন্তু কি পাগল করার মতো পরিবেশ তৈরি করবে। আপনারা মনে রাখতে পারবেন না, ভুলে যাবেন, এই ধরনের চাপ তৈরি হবে আপনাদের লাইফে এখন। মকর যারা, যাদের মকর লগ্ন এবং যাদের বৃহস্পতির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের অনুরোধ করব নাতাল চার্ট যেটা সেটা অবশ্যই একবার দেখে নিন। আপনার সেখানেও যদি তিন আট বারো থাকে তাহলে পাগল হওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না। ফলে সেটা একটু দেখে নিন, কারণ কি Transit যে জায়গায় রয়েছে, যে ফল দেবে বলছে, তাতে কিন্তু যদি আপনাদের নাতাল চার্টের সাথে ওটা মিলে যায় তাহলে কিন্তু ফল কিন্তু ভালো নয়। আমি চাইবো আপনারা এই সময়টা মাথা ঠান্ডা করে ওভারকাম করবেন, এই আশাটুকু আমি রাখবো। না হলে এই প্রোগ্রাম করাটাই বৃথা হয়ে যাবে। কারণ কি এই প্রোগ্রাম করার অর্থ এই নয় যে আমি প্রতিকার করে দেবো, টাকা দিন আমি প্রতিকার করে, না, সাবধান করছি, সাবধান করে দিচ্ছি যাতে আপনারা আগামী দিনগুলো কিভাবে চললে, কিভাবে শান্তিতে থাকলে ভালোভাবে সময়গুলো অতিবাহিত করতে পারবেন সেই ব্যাপারে ডিসকাস করা। তো যাই হোক, মকর লগ্নের মোটামুটি বলা হয়ে গেল। তো আজকে আমি বললাম কি কি, মিথুন, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মকর, এই ছটি লগ্ন আমি আগের এপিসোডে যা ডিসকাস করেছিলাম তার থেকে একটু ভিন্ন, অর্থাৎ এদের ডিজায়ার ফুলফিলমেন্ট এই সময় কিছু হচ্ছে না। ফলে কিছু কিছু ক্ষেত্রে খুব ওই বলে না হাল ছেড়ো না বন্ধু, হাল না ছাড়ার মতো করে ধরতে হবে এবং যাদের যে যে জায়গাগুলো সাবধানে এই সময় থাকা দরকার সমস্তটা কিন্তু আমি বলে দিলাম। আশা করি আপনারা সেই মতো চলবেন, সেই মতো চলে সমস্যার থেকে ওভারকাম করবেন এবং ভালো থাকবেন। সুবিধা অসুবিধাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অতি অবশ্যই উত্তর আমি দিই, হয়তো কিছু কিছু ক্ষেত্রে উত্তর দিতে একটু দেরি হয়ে যায়। একটা অনেকের অনুরোধে একটা নাম্বার যাচ্ছে, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের কোনো কিছু জানার থাকলে বা এ থাকলে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এই প্রোগ্রাম দেখার জন্য আপনাদের অসীম অশেষ ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আবার নেক্সট প্রোগ্রামে দেখা হবে। নমস্কার।